আপনারা হজরতে নূহ আলাইহিস সালামের নাম অবশ্যই শুনেছেন। তিনি একজন আল্লাহর নবী ছিলেন। তিনার আসল নাম ছিল আব্দুল গাফফার বা শাকির। তিনি আল্লাহর ভয়ে বেশি কান্নার কারণে নূহ উপাধি পান। তিনি আল্লাহর বাণী প্রচারে গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর ছুটতেন, এক আল্লাহর দাসত্ব করার আহ্বান জানাতেন এবং অন্য কিছুর উপাসনা থেকে বিরত থাকতে বলতেন। কিন্তু 950 বছর দাওয়াত দেওয়ার পরেও মাত্র 40 বা 80 জন তার কথা গ্রহণ করে। এমনকি তার নিজের ছেলে কিনানও দাওয়াত গ্রহণ করেনি। হতাশ হয়ে নবী তার জাতির দুরবস্থার কথা আল্লাহকে জানান এবং অবাধ্য জাতিকে ধ্বংস করার অনুরোধ করেন। আল্লাহ তার নবীর প্রার্থনা কবুল করেন। আল্লাহ অবাধ্য জাতির উপরে আসমানি আযাব হিসাবে মহাপ্লাবনের সিদ্ধান্ত নেন। ইমানদারদের বাঁচানোর জন্য আল্লাহ একটি বিশাল কিস্তি বা নৌকা তৈরির নির্দেশ দেন। নৌকাটি ছিল 1200 হাত লম্বা ও 540 হাত চওড়া। কয় হাত? 1200 হাত লম্বা ও 540 হাত চওড়া। যারা কিস্তিতে নৌকাতে উঠবে তারাই প্লাবন থেকে রক্ষা পাবে। অবিশ্বাসীরা এটা নিয়ে হাসাহাসি তামাশা করে। আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী প্লাবন শুরু হলে বিশ্বাসীরা এবং প্রতি জোড়া প্রাণী নৌকায় উঠে পড়ে। অবিশ্বাসীরা আযাবের অপেক্ষায় রয়ে যায়। পর্বত সমান ঢেউয়ের মাঝে নৌকা চলতে থাকে। এই বিপজ্জনক মুহূর্তে হজরত নূহ আলাইহিস সালাম তার অবাধ্য পুত্রের অনিবার্য পরিণতি কাফেরের সাথে ডুবে মরা দেখে ব্যাকুল হয়ে ওঠে। পিতৃ স্নেহে তিনি পুত্রকে ডেকে বলে, হে পুত্র, আমাদের সাথে নৌকায় উঠে এসো, কাফিরদের সাথে থেকো না। কিন্তু অহংকারী পুত্র পিতার কথায় কান না দিয়ে দাম্ভিকতার সাথে বলে, আমার কিছুই হবে না, আমি শীঘ্রই কোনো পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। হযরত নূহ আলাইহিস সালাম শেষবারের মতো বলেন, আজ আল্লাহর হুকুম থেকে কোনো রক্ষাকারী নেই, শুধু তিনি ছাড়া যাকে আল্লাহ দয়া করবেন। কথা বলার মধ্যেই এক বিশাল ঢেউ এসে পিতা পুত্রের মাঝে আড়াল তৈরি করে এবং পুত্রসহ সকল অবিশ্বাসী পানিতে ডুবে নির্মমভাবে মারা যায়। পিতা তার পুত্রের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও কুফরির কারণে তাকে রক্ষা করতে করেননি। ইমানদাররা যদি পাহাড়ে অবতরণ করে এবং সেখানে বসতি স্থাপন করে। হযরতে নূহ আলাইহিস সালামের তিন পুত্র হাম, শাম ও ইয়াফিস এবং তার স্ত্রী সহ প্রায় 80 জন মুসলমান প্লাবন থেকে রক্ষা পান। বলুন সুবহানাল্লাহ।